যারা বিদেশে থাকেন, দেশে থাকেন, সকলে কিন্তু কম বেশি ক্রোম ব্রাউজার দিয়ে উল্টাপাল্টা যে ভিডিওগুলি আছে, তারপরে উল্টাপাল্টা যে ওয়েবসাইটগুলি আছে, খারাপ ওয়েবসাইট, সেগুলো কিন্তু আপনারা ব্রাউজ করে থাকেন। এতে কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে পারে। সেটা হলো কি, আপনারা যে ভিডিওগুলো আছে এটা দেখার পরে যদি আপনারা এটা ডিলিট করে দেন হিস্ট্রিতে গিয়ে, সেটা কিন্তু চলে যায় না, সবগুলো কিন্তু গুগলের কাছে জমা থাকে। আপনার মোবাইলের যে তথ্য, সেগুলো কিন্তু আপনি যে ওয়েবসাইটগুলি ব্যবহার করেন সেই ওয়েবসাইটের যে অ্যাডমিন, যে মালিক, তারা কিন্তু আপনার মোবাইলে যত তথ্য আছে সেগুলো কিন্তু তারা নিয়ে নেয়। যেমন আপনার মোবাইলের মাইক্রোফোন, তারপর Location, তারপর ক্যামেরা, সবগুলোর অ্যাক্সেস কিন্তু ওই ওয়েবসাইটের যে মালিক আছে সে কিন্তু নিয়ে নেয়। এখন আপনারা কি করলে এই যে ওয়েবসাইটের যে মালিকগুলি আছে তারা নিতে পারবে না, সেটা আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এর আগে আমি একটা কথা বলি, সেটা হলো কি, এই ধরনের যে ভিডিও আছে এগুলো আপনারা যত তাড়াতাড়ি পারেন ছেড়ে দিবেন, কারণ এগুলো কিন্তু একটা মানুষ ধ্বংস করার প্রথম রাস্তা। সবসময় চেষ্টা করবেন এই ধরনের ভিডিও থেকে এড়িয়ে চলা। আপনি একজন পুরুষ, আপনি কিসের জন্য এগুলো ছাড়তে পারবেন না। আর এগুলো যদি আপনারা দেখেন, এই ধরনের ভিডিও যদি আপনারা দেখেন, তাহলে আপনার মাথার ভিতরে এক ধরনের জিনিস থাকে, যার নাম হচ্ছে ডোপামিন। এই ডোপামিন কিন্তু এগুলোকে একটা অভ্যাসে পরিণত করে ফেলায়। যখন নাকি আপনি একটা সময় দেখেন, যেমন ধর রাত 12টার সময় দেখেন, ঠিক ওই সময়টায় আপনার মাথার ভিতর থেকে অটোমেটিক বলবে যে মোবাইলের ভিতরে যে ভিডিওগুলো তুই দেখোস প্রতিদিন, এই ভিডিওগুলো আবার দেখ, ভালো লাগবে। এইভাবে কিন্তু আপনি একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। যত দ্রুত পারেন এই ভিডিওগুলো দেখা ছেড়ে দেবেন। আর যারা না মানে এখনও আস্তে আস্তে ছাড়বেন, একসাথে আপনারা ছাড়তে পারবেন না। আর যে পর্যন্ত ছাড়তে না পারবেন, কীভাবে আপনারা এই ধরনের যে ওয়েবসাইটের যে মালিকগুলি আছে যারা আপনার অ্যাক্সেসগুলো নিতে পারবেন না, সেই জন্য কী করবেন চলুন দেখিয়ে দিই। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা এই ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে এখানে দেখবেন একটা 3 ডট মেনু আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা থাকবে সেটিং, সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন লেখা থাকবে থার্ড পার্টি কুকিজ, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে এটা চেঞ্জ করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, ব্লক থার্ড পার্টি কুকিজ এখানে দিয়ে দেওয়ার পরে ব্যাগে চলে আসবেন। এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে যে কাজটি সেটা হলো কি, দেখবেন লেখা থাকবে সেভ ব্রাউজিং, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখবেন লাস্টে যদি এখানে দেওয়া থাকে, এখান থেকে আপনারা চেঞ্জ করে এই প্রথমে যে অপশনটি থাকবে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, এখানে দিয়ে দেওয়ার পরে ব্যাগে চলে আসবেন।
ব্যাগে আসার পরে ঠিক হোমে চলে আসবেন, এরকম হোমে চলে আসবেন। আসার পরে যখন নাকি এরকম আসবে তখন আপনারা কী কাজটি করবেন, দেখবেন উপরে এখানে একটা থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখে থাকেন, যেহেতু আপনারা ছাড়তে একটু সময় লাগবে সেজন্য আপনারা যদিও দেখেন একটু কম কম দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে নিউ ইনকগনিটো ট্যাব, এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন আপনি এখানে গিয়ে যা লিখে সার্চ করেন কোনো সমস্যা নাই। এখানে যদি আপনারা কিছু দেখেনও কোনো সমস্যা নাই, কারণ এই ধরনের এখানে আপনারা যা লিখে সার্চ করেন, যে ওয়েবসাইট আপনারা ব্রাউজ করেন কোনো ধরনের সমস্যা হবে না, এটা কিন্তু গুগলের কাছে জমা থাকবে না, ঠিক আছে? অবশ্যই আমি যে তিনটি কাজ করতে বলছি এই তিনটি কাজ করেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আর আমি আগেও বলছি যে এই ধরনের যে ভিডিওগুলো আছে সম্পূর্ণ এড়িয়ে চলবেন, এগুলো কিন্তু অনেক খারাপ একটা জিনিস, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে দিবেন।